Note thirteen, Xiaomi Note thirteen একদম লুক লাইক নিউ, মাত্র পনেরো দিন ইউজড, অরিজিনাল বক্স চার্জার সহ।
ওকে, আচ্ছা,
যারা নিতে চান অরিজিনাল বক্স চার্জার সহ, তারা হচ্ছে এই ফোনটি আমাদের থেকে পারচেস করতে পারেন মাত্র সাড়ে চার হাজার টাকায়।
মানে চার হাজার পাঁচশো টাকা অ্যান্ড্রয়েড ফোন।
মাত্র চার হাজার পাঁচশো টাকায় স্যামসাংয়ের ফোন কেউ দিতে পারবে না, challenge price.
আচ্ছা,
Realme five i, Realme five i জনপ্রিয় ফোন, একদম ফ্রেশ কন্ডিশনের, চার জিবি চৌষট্টি জিবি, এটাও only device.
Realme five i,
Itel S twenty three, itel S twenty three only device, একদম ফ্রেশ কন্ডিশনের।
S twenty three,
রেনো জেড, রেনো জেড পিছনে দেখতে একদম কার ডিসপ্লে মতো, একদম ছোটোখাটো। যারা হচ্ছে ফোন একটু গ্রিপ করতে পছন্দ করে বা হচ্ছে দেখতে সুন্দর, এই ফোনটি তারা পারচেস করতে পারেন।
আচ্ছা,
প্রত্যেকটা ফোনের সাথে একটা করে নিকব্যান্ড পাবেন। জাস্ট ঈদুল আজহা উপলক্ষে এই ফোনগুলোর সাথে আমরা হচ্ছে গিফট দিচ্ছি, এর আগে আমরা কিন্তু কখনো গিফট দিই নাই। অপ্পো এ আটত্রিশ, অপ্পো এ আটত্রিশ একদম ফ্রেশ কন্ডিশনের, এটা চার জিবি একশো আঠাশ জিবি অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো প্রায় সাত থেকে আট মাসের।
অপ্পো এ আটত্রিশ।
এই
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য বক্স এবং কি বক্স ছাড়া সব বাজেটের সব ভেরিয়েন্টের কিন্তু ফোনগুলো আজকে অ্যাভেলেবেল দেখানোর চেষ্টা করবো। অবশ্যই সবাইকে বলবো না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের সঙ্গে রয়েছে কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো আবির?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরাও অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু অসংখ্য ফোনের কালেকশন ভাইজান, আজকে প্রাইস দিবেন কিরকম?
হ্যাঁ, আজকে ধামাকা একটা প্রাইস দিব, একদমই লো বাজেটের সবচেয়ে সেরা, মিরপুরের ভিতরে সবচেয়ে সেরা হচ্ছে প্রাইস দিব আজকে চৌধুরী গ্যাজেটে। যারা এই ভিডিওটি দেখবেন, পুরো ভিডিওটি দেখবেন, দেখলে আপনার পছন্দের ফোনটি আপনি নিতে পারবেন। যেহেতু সামনে ঈদুল আজহা, ঈদুল আজহা উপলক্ষে হচ্ছে আমরা প্রত্যেকটা ফোনের ডিসকাউন্টও দিব, পাশাপাশি প্রত্যেকটা ফোনের সাথে হচ্ছে একটা করে নিকব্যান্ড দিব, একটা করে।
মানে গিফট ছাড়া কেউ বাদ যাবে না।
হ্যাঁ, গিফট ছাড়া কেউ বাদ যাবে না, প্রত্যেকটা ফোনের সাথে একটা করে নিকব্যান্ড পাবেন আমাদের কাছে, লেনোভো নিকব্যান্ড। আর প্রত্যেকটা ফোনের প্রাইস দিব একদমই সুলভ মূল্যে দিব। যারা হচ্ছে আমাদের থেকে ফোনগুলো পারচেস করতে চান অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
যারা শপে আসতে চান আমাদের শপের Address টা বলে দিই। আমাদের শপের Address টা হচ্ছে ঢাকা Mirpur দুই, Mirpur Shopping Center, লিফটের ফাইভ, ছয়শো বাইশ নম্বর দোকান। আর যারা কুরিয়ার নিতে চান তারা অবশ্যই অবশ্যই অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা যে কোনো কুরিয়ারে দিয়ে হচ্ছে এই প্রোডাক্টটি আপনি নিতে পারবেন।
ওকে
অনেকেই বলে ভাই এটা হচ্ছে বিশ্বাসযোগ্য না বা কিছু, আমরা চৌধুরী আমরা Chowdhury Gadget একদমই একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনাদেরকে প্রোডাক্ট দিব। ইভেন আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, মেমো সহ দিয়ে তারপর আমরা হচ্ছে অ্যাডভান্স করব, অ্যাডভান্স নিব, সমস্যা নেই।
ওকে, আচ্ছা আচ্ছা, তো শুরু করবেন কি দিয়ে ভাইয়া?
শুরু করবো একদমই লো বাজেটের হচ্ছে অ্যান্ড্রয়েড দিয়ে। যারা হচ্ছে অ্যান্ড্রয়েড লাভার বা হচ্ছে যারা কম দামে অ্যান্ড্রয়েড নিতে চান তাদেরকে আমরা হচ্ছে আজকে ফোন দিব মাত্র সাড়ে চার হাজার টাকায়।
মানে চার হাজার পাঁচশো টাকা অ্যান্ড্রয়েড ফোন।
মাত্র চার হাজার পাঁচশো টাকায় স্যামসাংয়ের ফোন কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা, চ্যালেঞ্জ প্রাইস নাকি?
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনের স্যামসাং এ টোয়েন্টি এস, তিন জিবি বত্রিশ জিবি, মাত্র মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা আজকে
মাত্র চার হাজার পাঁচশো টাকা এ টোয়েন্টি এস তিন জিবি বত্রিশ জিবি।
যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ, অনলি ডিভাইস।
আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে দেখাবো হচ্ছে ইনফিনিক্সের হট একটি product, Infinix Hot eleven Play.
Hot eleven Play.
Hot eleven Play, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, এটা অনলি ডিভাইস। এটার প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার।
মাত্র সাত হাজার টাকা হচ্ছে হট ইলেভেন প্লে আমাদের কাছে পেয়ে যাবেন একদম ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা আচ্ছা দেখতে পাচ্ছেন হট ইলেভেন প্লে প্রাইসটাও কিন্তু একেবারে রিজনেবল।
একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস। ফ্রেশ কন্ডিশনে ফোন নিতে গেলে অবশ্যই Chowdhury Gadget আসতে হবে, ভালো ফোন নিতে গেলে অবশ্যই এখানে আসতে হবে। তারপরে দেখাবো হচ্ছে Realme five I.
Realme five.
Realme five I জনপ্রিয় ফোন, একদম ফ্রেশ কন্ডিশনের, চার জিবি চৌষট্টি জিবি, এটাও অনলি ডিভাইস। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা রিয়েলমি ফাইভ I চার চৌষট্টি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা তারপর ভাইয়া?
তারপরে হচ্ছে দেখাবো স্যামসাং এর আরো একটি hot product, Samsung A zero three core.
A zero
A zero three core, যারা হচ্ছে লং লাস্টিং বা হচ্ছে স্টাইলিশ ভালো ফোন চাচ্ছেন, ব্যাটারি চার্জ ব্যাকআপ চাচ্ছেন, তাদের জন্য এই ফোনটি। এটা অনলি ডিভাইস। এই ফোনটি রাখতেছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা স্যামসাং এর হচ্ছে এ থ্রি কোর, একদম ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু super fresh.
Super fresh, super fresh. যারা হচ্ছে নিতে চান অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। তারপর হচ্ছে দেখাবো হচ্ছে আরেকটি ফোন, শাওমির শাওমির MI nine lite. Xiaomi Mi nine Lite, super AMOLED display, in display fingerprint, ছয় জিবি একশো আঠাশ জিবি, টাইপ সি পোর্ট, একদম ফ্রেশ কন্ডিশনের।
nine
এই ফোনটি প্রাইস দিচ্ছি, গত ভিডিওতে দিয়েছিলাম আমরা তেরো হাজার পাঁচশো টাকা, কিন্তু এই ভিডিওতে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা চমৎকার একটি ফোন পেয়ে যাবেন আমাদের কাছে। যারা হচ্ছে নিতে চান অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে এই ফোনটি আপনারা নিতে পারবেন।
ওকে, তারপর?
তারপরে হচ্ছে দেখাবো অপ্পোর আরেকটি phone, Oppo F eleven.
Oppo F
Oppo F eleven, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস রাখতেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাথে নেকব্যান্ড সহ।
আচ্ছা আচ্ছা তারপর?
তারপরে হচ্ছে দেখাবো Oppo A three S.
A three.
Oppo A three S, box charger সহ এই ফোনটি ছয় জিবি একশো আঠাশ জিবি, গত ভিডিওতে ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, এই ভিডিওতে মাত্র মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা এ থ্রি।
মাত্র পাঁচ হাজার টাকা এ থ্রি এস পেয়ে যাবেন।
আচ্ছা।
তারপর হচ্ছে দেখাবো ভিভো আরেকটি phone, Vivo L lite, L six lite.
আচ্ছা আচ্ছা
এটা iQOO iQOO L six lite, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা, অনলি ডিভাইস।
আচ্ছা আচ্ছা অনলি ডিভাইস মাত্র দশ হাজার।
দশ হাজার টাকা। তারপর হচ্ছে দেখাবো হচ্ছে রিয়েল অপ্পোর আর একটি phone, Reno Z two, Reno two Z.
আচ্ছা
Reno two Z pop up camera system. যারা হচ্ছে পপ আপ ক্যামেরা ফোনগুলো পছন্দ করেন বা হচ্ছে in display phone, fingerprint, AMOLED display পছন্দ করেন, তারা এই ফোনটি আমাদের থেকে পারচেস করতে পারেন। এই ফোনটি আমরা ঈদ উল আজহা উপলক্ষে একদম অফার প্রাইজে দিচ্ছি মাত্র মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা রেনো টু জেড আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন একদম ফ্রেশ কন্ডিশনের।
ওকে, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে দেখাবো হচ্ছে আইটেলের একটি জনপ্রিয় phone, itel S twenty three.
Twenty three
Itel S twenty three only device, একদম ফ্রেশ কন্ডিশনের, চার জিবি একশো আঠাশ জিবি, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা হচ্ছে এই ফোনটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। যারা নিতে চান দ্রুত ফোন দেন, দ্রুত যোগাযোগ করুন।
আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি থ্রি মাত্র আট হাজার টাকা হলে নিতে পারেন।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনের।
তারপর
তারপর হচ্ছে দেখাবো ভিভোর আরেকটি ফোন, ভিভোর Y fifty, Vivo Y fifty, Vivo Y পঞ্চাশ, আট জিবি একশো আঠাশ জিবি, পাঞ্চহোল ডিসপ্লে।
Y fifty
এই ফোনটি বক্স চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে একদম ফ্রেশ কন্ডিশনের, মাত্র মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো টাকা হচ্ছে এই ফোনটি আমাদের থেকে পারচেস করতে পারবেন।
ওকে, তারপর
তার তারপরে হচ্ছে দেখাবো হচ্ছে অপ্পোর এফ পনেরো, অপ্পোর এফ পনেরো একদম ফ্রেশ কন্ডিশনের, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
অপ্পো এফ পনেরো
এই ফোনটি হচ্ছে প্রাইস দিচ্ছি আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো টাকায় হচ্ছে এই ফোনটি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আমাদের থেকে অ্যামোলেড ডিসপ্লে পারচেস করতে পারবেন।
ওকে ওকে, দেখতে পাচ্ছেন কন্ডিশন সুপার কন্ডিশন কিন্তু।
একদম ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা ফোনই একদম ফ্রেশ কন্ডিশন। তারপরে হচ্ছে দেখাবো রেনো জেড, রেনো জেড পিছনে দেখতে একদম কার্ভ ডিসপ্লে মতো, একদম ছোটোখাটো। যারা হচ্ছে ফোন একটু গ্রিপ করতে পছন্দ করে বা হচ্ছে দেখতে সুন্দর, এই ফোনটি তারা পারচেস করতে পারেন। এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এই ফোনটির প্রাইস রাখতেছি এই ফোনটির প্রাইস রাখতেছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় রেনো জেড অ্যাভেলেবেল আমাদের কাছে, টাইপ সি পোর্ট পেয়ে যাবেন বক্স চার্জার সহ।
ওকে ওকে, তারপর ভাইয়া
তারপর হচ্ছে দেখাবো হচ্ছে note eight, Redmi Note eight, Redmi Note eight ছয় জিবি একশো আঠাশ জিবি একদম ফ্রেশ কন্ডিশনের।
Redmi Note eight
এই ফোনটি প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা রেডমি নোট এইট।
মাত্র আট হাজার পাঁচশো টাকা রেডমি নোট এইট ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে দেখাবো ভিভোর ওয়াই এগারো, ভিভোর ওয়াই এগারো এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ মাত্র ছয় হাজার দুশো টাকায়।
ওয়াই এগারো ছয় হাজার দুইশো।
মাত্র ছয় হাজার দুশো টাকা হচ্ছে ভিভো ওয়াই এগারো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে দেখাবো ভিভোর আরও একটি phone, Vivo Y Vivo S one pro, Vivo S one pro একদম ফ্রেশ কন্ডিশনের।
Vivo S one pro
এই ফোনটি যারা নিতে চান অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে এই ফোনগুলো আমাদের থেকে হোলসেলে রিসেলে যে কোনোভাবে হচ্ছে আপনারা নিতে পারবেন, আমাদের থেকে পারচেস করতে পারবেন। এস ওয়ান প্রো আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এই ফোনটির প্রাইস রাখতেছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা এস ওয়ান প্রো।
হ্যাঁ, ভিভো এস ওয়ান প্রো আট হাজার পাঁচশো টাকা, সাথে নিকব্যান্ড সহ, প্রত্যেকটা ফোনের সাথে একটা করে নিকব্যান্ড পাবেন।
আচ্ছা
জাস্ট ঈদুল আজহা উপলক্ষে এই ফোনগুলোর সাথে আমরা হচ্ছে গিফট দিচ্ছি, এর আগে আমরা কিন্তু কখনো গিফট দিই নাই। যারা ঈদুল আজহার জন্য আপনারা হচ্ছে কাউকে ফোন গিফট করতে চাচ্ছেন বা হচ্ছে ফোন নিতে চাচ্ছেন, তারা এসে আমাদের থেকে ফোনগুলো পারচেস করতে পারেন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে অর্ডার দিতে পারেন।
ওকে, তারপর ভাইয়া
তারপরে দেখাবো হচ্ছে ভিভোর ওয়াই সতেরো, ভিভোর ওয়াই সতেরো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্টে আছে। এই ফোনটি আমরা প্রাইস রাখতেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় একদম ফ্রেশ কন্ডিশনে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কন্ডিশনগুলো কীরকম, সব বক্স এবং চার্জারগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর হচ্ছে দেখাবো রেডমি তেরো সি, জনপ্রিয় একটি ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহ নয় হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা রেডমি তেরো সি।
যারা যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করুন, নাহলে কিন্তু পরে পাবেন না, কারণ এগুলো থাকে না, হট প্রোডাক্ট সবসময় দ্রুত সেল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে দেখাবো হচ্ছে রেডমি রেডমি বারো, রেডমি বারো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও একদম ফ্রেশ কন্ডিশনের।
রেডমি বারো,
এই ফোনটি প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, একদম বক্স চার্জার সহ, একদম ইনটেক কন্ডিশন।
বারো হাজার পাঁচশো,
যারা হচ্ছে নিতে চান সবকিছু দেখে শুনে, এই যে ভিতরে কাভার দেওয়া আছে, পিন দেওয়া আছে, চার্জার দেওয়া আছে, একদম নিউ কন্ডিশন, একদম নিউ, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা রেডমি বারো।
হ্যাঁ, রেডমি বারো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে দেখাবো অপ্পো এ আটত্রিশ, অপ্পো এ আটত্রিশ একদম ফ্রেশ কন্ডিশনের, এটা চার জিবি একশো আঠাশ জিবি, অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো প্রায় সাত থেকে আট মাসের।
অপো এ আটত্রিশ,
এই ফোনটি প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা হচ্ছে এই ফোনটি আমাদের থেকে পারচেস করতে পারবেন।
এগারো হাজার। ওকে, তারপর
তারপর হচ্ছে দেখাবো Realme Narzo fifty, Realme Narzo fifty একদম ফ্রেশ কন্ডিশনের, বক্স চার্জার সহ মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা হচ্ছে এই ফোনটি আমাদের থেকে পারচেস করতে পারবেন।
Narzo fifty, দশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে দেখাবো হচ্ছে note thirteen, Xiaomi Note thirteen একদম লুক লাইক নিউ, মাত্র পনেরো দিন ইউজড, অরিজিনাল বক্স চার্জার সহ।
ওকে, আচ্ছা,
যারা নিতে চান অরিজিনাল বক্স চার্জার সহ তারা হচ্ছে এই ফোনটি আমাদের থেকে পারচেস করতে পারেন। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা হচ্ছে নোট তেরো আমরা অ্যাভেলেবেল দিয়ে দিব, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
সতেরো হাজার। আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম নতুন কন্ডিশন, যাদের লাগবে যোগাযোগ করবেন।
একদম নতুন কন্ডিশন। এখানে আসলে আপনারা সবচেয়ে ফ্রেশ কন্ডিশনের এবং বেস্ট ফোনটি পাবেন। তারপর হচ্ছে কার্ভ ডিসপ্লে যাদের একটু পছন্দ তারা হচ্ছে কার্ভ ডিসপ্লের এই ফোন নিতে পারেন, ক্যামন থার্টিন এস, ক্যামন থার্টিন এস একদম ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা,
এর আগে প্রাইস দিচ্ছি হচ্ছে আমরা বাইশ হাজার তেইশ হাজার, বাট এই ভিডিওতে বাইশ তেইশ হাজার না, আমরা ঈদুল আজহা উপলক্ষে একদম লো বাজেটে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় কার্ভ ডিসপ্লে ফোন ইউজ করতে পারবেন, একদম brand new condition, official phone, box charger সহ সব কিছু আছে।
বিশ হাজার পাঁচশো টাকা, সব কিছু আছে। আচ্ছা,
তারপর হচ্ছে দেখাবো হচ্ছে Sony, Sony Xperia five, Sony Xperia five এটা হচ্ছে ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি চৌষট্টি জিবি একদম ফ্রেশ কন্ডিশনের।
Sony Xperia five,
এই ফোনটি যারা নিতে চান আমাদের কাছে ফ্রেশ কন্ডিশন আছে, একদম fresh condition only device Sony Xperia five, price রাখতেছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
যারা হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্ট বা হচ্ছে ক্যামেরা লাভার তারা হচ্ছে এই ফোনটি আমাদের থেকে পারচেস করতে পারেন।
ওকে, তারপর
তারপর হচ্ছে দেখাবো iPhone eleven, iPhone eleven sixty, iPhone eleven eighty six battery health, চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, একদম ফ্রেশ কন্ডিশনের অনলি ডিভাইস।
iPhone eleven, আচ্ছা,
এই ফোনটির প্রাইস রাখতেছি আমরা মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা হচ্ছে একদমই একদমই রিজনেবল প্রাইস।
আঠাইশ হাজার পাঁচশো টাকা।
যারা নিতে চান এই প্রাইস থেকে কিন্তু আর ডিসকাউন্ট হবে না, কারণ আমরা ডিসকাউন্ট দিয়ে হচ্ছে এই ফোনগুলো হচ্ছে অনলাইনে বিক্রি করতেছি বা হচ্ছে দোকানে বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস নাকি?
হ্যাঁ, একদম বেস্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা, তো আজকের মতো কালেকশন শেষ।
আজকের মতো এখানে আমাদের কালেকশন শেষ। যারা নিতে চান তারা আমাদের থেকে প্রত্যেকটা ফোন আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সবসময় অ্যাভেলেবেল প্রোডাক্ট থাকে। আর আমাদের এই অফারটি ঈদ উল আজহা পর্যন্ত চলবে। যারা নিতে চান অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। যারা শপে আসতে চান আমাদের শপের Address টা আবার বলে দিই, ঢাকা Mirpur দুই, ঢাকা Mirpur দুই ন্যাশনাল স্টেডিয়ামের বাঁ পাশে আমাদের মার্কেট, ছয়শো বাইশ নাম্বার দোকান, লিফটের ফাইভ। আর যারা হচ্ছে কুরিয়ার নিতে চান তারা এক হাজার বিশ টাকা অবশ্যই অ্যাডভান্স করে যে কোনো হচ্ছে কুরিয়ারে আপনারা এই ফোনগুলো পারচেস করতে পারবেন।